মহার্ঘ ভাতা নিয়ে নতুন একটি আপডেট নিয়ে আসলাম। আপনারা জানেন যে ইতিমধ্যে মহার্ঘ ভাতা নিয়ে সমস্ত পত্র পত্রিকা এবং বিভিন্ন টিভি চ্যানেল এবং নিউজগুলোতে একটি গুরুত্বপূর্ণ এবং ভাইরাল একটি নিউজ চলছে, আর সেটা হচ্ছে যে সরকারি চাকরিজীবীরা আপাতত পাচ্ছে না এই মহার্ঘ ভাতা। আর এটা আসলে কতটা সত্য না মিথ্যা চলুন আমরা আজকে একটু আলোচনা করার চেষ্টা করি। আর যদি বাতিল হয় তাহলে কেন বাতিল করা হচ্ছে বা কেন বাতিল হচ্ছে সে বিষয় নিয়ে আলোচনা আমরা খুব মানে খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করি। গাইস, আপনারা জানেন যে এই বর্তমান সরকার সরকারি চাকরিজীবীদেরকে নতুন পে স্কেল বা নতুন পে কমিশনের পরিবর্তে নতুন একটি মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং সেই জন্য সাত সদস্য বিশিষ্ট একটি মহার্ঘ ভাতা কমিটিও এই সরকার গঠন করেছিল। আর সেই সাত সদস্য বিশিষ্ট কমিটি একটি মহার্ঘ ভাতা সুপারিশ করার জন্য তারা বিভিন্ন মিটিং করেছে এবং সেই মিটিং করার পরবর্তী সময়ে এক সময় তারা এই মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবী প্রায় চোদ্দ দশমিক পাঁচ লাখ বা সাড়ে চোদ্দ লক্ষ যে সরকারি চাকরিজীবী আছে তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য তারা একটা সুপারিশ করে। আর এই সুপারিশ তারা বলে যে সরকারি চাকরিজীবীরা গ্রেড এক থেকে তিন পর্যন্ত দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবে এবং গ্রেড চার থেকে দশম গ্রেড পর্যন্ত পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবে এবং গ্রেড এগারো থেকে গ্রেড বিশতম পর্যন্ত যে সকল সরকারি চাকরিজীবী আছে তারা হচ্ছে বিশ পার্সেন্ট করে মহার্ঘ ভাতা পাবে। এবং সেই মহার্ঘ ভাতা এই যে চলমান জানুয়ারি মাস চলছিল, এই জানুয়ারি মাসের বেতনের সাথেই ইনক্লুড করা বা বাস্তবায়ন করার মতো একটি কথা ছিল। তো সেটা আমরা বিভিন্ন সূত্র মাফিক মাফিক জানতে পেরেছি, সেটা বিভিন্ন পত্র পত্রিকা এবং যে অর্থ মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয়ের যে বিভিন্ন সূত্র আছে সেগুলো মারফত জানতে পেরেছি। তো ইতিমধ্যে যে এই যে মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল, আর সেখানে এভাবে নির্ধারণ করে দেওয়া হয়েছিল যে এটা বর্তমান যে সংশোধিত বাজেট সেই বাজেটে এই ফেব্রুয়ারি থেকেই মোটামুটি কার্যকর হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু হঠাৎ করে এই ওরো খবর যে চারদিকে ছড়িয়ে পড়েছে যে আপাতত আর মহার্ঘ ভাতা চালু হচ্ছে না বা বাস্তবায়ন হচ্ছে না। কেন বাস্তবায়ন হচ্ছে না বা কি হচ্ছে না হচ্ছে বিষয়টা আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো ঘুম থেকে সকালবেলা উঠে দেখলাম যে সমকালকে সমকাল বা বাংলাদেশের যে দৈনিক পত্রিকা আছে সমকাল সমকালে একটা নিউজ ভাইরাল হয়েছে যে আপাতত সরকারি চাকরিজীবীরা কি পাচ্ছে না, মহার্ঘ ভাতা পাচ্ছে না। বাট আদৌ আসলে কি সত্য? কারণ গত সপ্তাহে যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব ছিল উনি বলেছেন যে এই মহার্ঘ ভাতা হচ্ছে, কারণ এর আগে বিভিন্ন রাজনৈতিক দল তারা এটা নিয়ে ভিন্ন মত পোষণ করেছিল এবং এই মহার্ঘ ভাতা যেন চালু না হয় তারা সেই পক্ষে মতামত দিয়েছে। আপনারা জানেন যে বিএনপির মহাসচিব বা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এটাতে দ্বিমত পোষণ করেছেন যে উনি বলেছেন যে বর্তমান যে অর্থনৈতিক যে অস্থিতিশীল পরিস্থিতি সেই প্রেক্ষাপটে এই মহার্ঘ ভাতা আসলে দেওয়াটা কোনো যৌক্তিক না। তো এছাড়াও বিভিন্ন যে মহল আছে আপনারা জানেন সিডিপি সহ অন্যান্য আরো অনেকেই, অথবা হচ্ছে বাংলাদেশের যে বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর ছিল অথবা বাংলাদেশের বিশ্ব ব্যাংকের যে বাংলাদেশের ব্রাঞ্চ আছে ডক্টর জাহিদ হোসেন, উনি এটা বিরোধিতা করেছেন। পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আছে এটা বিরোধিতা করেছেন। কেন বিরোধিতা করেছেন সে বিষয়ে নিয়ে কথা বলে। আপনারা জানেন যে এই এই আগামী জানুয়ারি ফেব্রুয়ারি থেকে এই মহার্ঘ ভাতা আসলে সরকারি চাকরিজীবীরা পাওয়ার কথা ছিল এবং সেই অধীর আগ্রহী ছিল, কারণ বাংলাদেশের সর্বশেষ মহার্ঘ ভাতা হয়েছিল দুই হাজার তেরো সালে এবং সেই অষ্টম পে স্কেল ছিল দুই হাজার পনেরো সালে। এই দুই হাজার পনেরো সালের পরে বাংলাদেশের কোনো নতুন পে স্কেল হয়নি আর নতুন কোনো মহার্ঘ ভাতা হয়নি। আহ কিন্তু এই যে বাংলাদেশের যে মূল্যস্ফীতি বা ইনফ্লেশন রেট অনেক গুণ বেড়েছিল, সেই প্রেক্ষাপটে এটার সাথে অ্যাডজাস্ট করে কোনো বেতন ভাতা বা কোনো কিছু বা সরকারি চাকরিজীবীরা পায়নি। তো দুই হাজার তেইশ সালে জাস্ট পাঁচ পার্সেন্ট একটা ইনক্রিমেন্ট সর্বনিম্ন এক হাজার টাকা করে দেওয়া হচ্ছিল, এটা চলমান আছে। শুধু তাই নয়, আপনারা জানেন যে এই যে মহার্ঘ ভাতা পাওয়ার কথা ছিল, পাশাপাশি এই গত দুই হাজার তেইশ সাল থেকে বিগত আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার আমলের যে পাঁচ পার্সেন্ট একটা ইনক্রিমেন্ট দেয় বা একটা ভাতা দেয়, সেটাও নাকি শুনছি বাতিল করার পক্ষে কথা বলছে বর্তমান সরকার। তো এটা যদি বাস্তবায়ন হয় তাহলে এটা অবশ্যই আহ খুবই দুঃখজনক ঘটনা হবে আমার পক্ষ থেকে। কারণ হচ্ছে যে এই পাঁচ পার্সেন্ট মানে খুব বেশি একটা টাকা না, সর্বনিম্ন এক হাজার টাকা দেওয়া হয় যারা এগারো থেকে বিশতম বিশতম গ্রেডে যারা আছে। কথা হচ্ছে যে কেন এই ভাতা বাতিল করতেছে সরকার, সেই বিষয়ে আমরা একটা কথা বলি। সরকার যে আমি গত বৃহস্পতিবার, আপনারা জানেন আজকে শুক্রবার, গতকালকে সর্বশেষ ওয়ার্কিং ডে ছিল বাংলাদেশ অফিসিয়াল যে ওয়ার্কিং ডে গুলো হয়, বৃহস্পতিবার লাস্ট ওয়ার্কিং ডে। এই অর্থ মন্ত্রণালয়ের সূত্র মারফত জানতে পেরেছি যে অর্থ মন্ত্রণালয় এই মহার্ঘ ভাতার জন্য একটা মানে খসড়া চূড়ান্ত করেছিল যে কত টাকা লাগবে এবং কোন গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবে, সেভাবে তারা একটা খসড়া চূড়ান্ত করেছিল। সেখানে তারা উল্লেখ করেছিল গ্রেড এক থেকে এবং গ্রেড তিন পর্যন্ত হচ্ছে দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবে এবং গ্রেড চার থেকে দশম গ্রেড পর্যন্ত হচ্ছে পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবে এবং গ্রেড এগারো থেকে বিশ পার্সেন্ট বিশতম গ্রেড হচ্ছে বিশ পার্সেন্ট করে মহার্ঘ ভাতা পাবে। সেইভাবে তারা যে বাজেট মানে প্রণয়ন করেছিল সেখানে পাঁচ হাজার সাতশো কোটি টাকার মতো হচ্ছে, বা মানে সব মিলিয়ে প্রায় সাত হাজার কোটি টাকার কাছাকাছি এক্সট্রা টাকার প্রয়োজন। আর সেই প্রেক্ষাপটে তারা বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলো আছে সেইখান থেকে তারা কাটছাট করে এই টাকা ম্যানেজ করার ব্যবস্থা তারা করে ফেলেছিল। কিন্তু গত কালকে যখন বৃহস্পতিবার মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় যখন অর্থ মন্ত্রণালয় থেকে এই খসড়া বাজেটের বাজেটের যে খসড়া সেটা তারা নিয়ে গিয়েছিল, ফাইলপত্র নিয়ে গিয়েছিল, কিন্তু এই মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে সেই ফাইল সিগনেচার না হয়ে বা স্বাক্ষরিত না হয়ে উল্টা সেখান থেকে তারা সেই রিটার্ন নিয়ে এসেছে। মানে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে এই মহার্ঘ ভাতার যে খসড়া ফাইল সেটা ফেরত দেওয়া দেওয়া হয়েছে, কোন রকম বাস্তবায়ন করা হয়নি। এবং সাথে সেই সাথে এটাও বলে দেওয়া হয়েছে যে আপাতত এই মহার্ঘ ভাতা দেওয়া সরকারের পক্ষে সম্ভব নয়, তবে সামনের বাজেটে, আসন্ন বাজেটে, আমরা জানি জুন জুলাই যে বাজেটটা হয় সেই বাজেটে এই ব্যাপারে আলোচনা হতে করা যেতে পারে, মানে হবে এমন বলেনি, এনশিওর করেনি বা নিশ্চয়তা প্রদান করেনি, বলেছে যে মানে সম্ভাবনা থাকতে পারে বা আমরা প্রয়োজন আলোচনা করতে পারি যদি প্রয়োজন হয় আর কি। তার মানে এতে বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই এই এই মহার্ঘ ভাতা সরকার চাকরিজীবীরা পাচ্ছে না। ইভেন আগামী বাজেটেও যে মহার্ঘ ভাতা হবে তার কোনো আদৌ কোনো গ্যারান্টি এই সরকার দেয়নি। তার মানে এতদিন শুধু শুধু হচ্ছে ফাঁকা আওয়াজ চালিয়েছে, সেটা বর্তমানে একটা প্রমাণ হয়ে গেছে ইতিমধ্যে। কারণ যদি ফাঁকা আওয়াজ না হয় তাহলে ইতিমধ্যে সে বাজেট বাস্তবায়ন হয়ে সরকার চাকরিজীবীদের পকেটে যাওয়ার কথা, কিন্তু সেই যাওয়ার ঠিক একদম মানে আগ মুহূর্তে সেটা আবার ক্যান্সেল হয়েছে। তো এটা সরকার চাকরিজীবীদের জন্য একটা বড় ধরনের একটা ধাক্কা, কারণ গত প্রায় দশ বছর যাবৎ সরকার চাকরিজীবীদের কোনো বেতন ভাতা বৃদ্ধি পায়নি, শুধুমাত্র যে বার্ষিক পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট ধারাবাহিক বা সবসময় চলে আসছে, এটাই বাস্তবায়ন হচ্ছে, এর বাইরে অন্য কোনো ভাতা বা বেতন ভাতা বাড়ছে না। এর কারণ হিসেবে সরকার দেখিয়েছে যে বর্তমানে বাংলাদেশে ইনফ্লেশন রেট খুব হাই, বা আমরা জানি হচ্ছে মুদ্রাস্ফীতি হাই। এই মুদ্রাস্ফীতি হাই কারণে হচ্ছে যদি নতুন করে কোনো মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে আবার নতুন করে এই মুদ্রাস্ফীতি যত পার্সেন্ট আছে সেটা আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা হতে পারে বা তৈরি হতে পারে, একটা কারণ দেখিয়েছে। দ্বিতীয় কারণ দেখিয়েছে বর্তমানে বাংলাদেশের যে অর্থনৈতিক পরিস্থিতি, সেই অর্থনৈতিক পরিস্থিতি খুবই অস্থিতিশীল, কখনো কমছে কখনো বাড়ছে, স্থিতিশীল একটা ভারসাম্যপূর্ণ বা ব্যালেন্স একটা অর্থনৈতিক অবস্থানে বাংলাদেশ এখন নেই, যার কারণে বর্তমানে এই অর্থনৈতিক অস্থিতিশীল অবস্থার কারণে নতুন করে মহার্ঘ ভাতা দেওয়া সরকারের পক্ষে সম্ভব নয়। তিন নম্বর যে কারণে দেখিয়েছে সরকার যে বিগত সরকারের যে একটা অভ্যুত্থান ছিল, ওই অভ্যুত্থানের পরবর্তীতে যে প্রায় পাঁচ ছয় মাস গেছে, এই ছয় মাসে যে নির্দিষ্ট পরিমাণ যে রাজস্ব বা মানে আয়কর আসার কথা ছিল বা রাজস্ব আহরণ করার কথা ছিল, সেখান থেকে অনেক ঘাটতি আছে। মানে সরকার দেখিয়েছে প্রায় আটান্ন হাজার কোটি টাকা কি আছে এখনো পর্যন্ত রাজস্ব ঘাটতি আছে, যার কারণে এই ঘাটতি মেটাতে গিয়ে বর্তমানে সরকার তারা করে প্রায় বারো হাজার কোটি টাকা নতুন করে প্রায় একশোটি পণ্যের উপরে জনগণের উপরে নতুন করে আরো ভ্যাট আরোপ করেছে। আপনারা জানেন ইতিমধ্যে যে এই ভ্যাট কার্যকর হয়েছে। আর এই বারো হাজার কোটি মূলত ওই যে আটান্ন হাজার কোটি টাকা রাজস্ব ঘাটতি আছে, সেই ঘাটতি মেটানোর জন্য এই বারো হাজার কোটি টাকা নতুন করে ভ্যাট আরোপ করা হয়েছে। তো কিন্তু প্রথমে আমরা সবাই ধারণা করেছিলাম যেহেতু মহার্ঘ ভাতা দিচ্ছে এবং মহার্ঘ ভাতা খুব দ্রুতই বা কার্যকর হয়ে বাস্তবায়ন হচ্ছে, সেই কারণে হয়তো বা সরকারের এই মহার্ঘ ভাতা যে নতুন করে টাকাটা দিবে, সেই মানে ভাতাটা বেতন ভাতা বাবদ যে টাকা আসে সেটা মেক আপ করার জন্য অথবা ঘাটতিটা ফিল আপ করার জন্য হয়তো বা নতুন করে সরকার কি করছে, এই মানে অতিরিক্ত একশোটা পণ্যের উপরে প্রায় একশোটা পণ্যের উপরে বারো হাজার কোটি টাকা ভ্যাট বসিয়েছে। তো তারপরে মানুষ এটা নিয়ে কোনো কথা বলেনি, কারণ হচ্ছে সবাই ভেবেছিল হয়তোবা এই কাজে মানে অতিরিক্ত ভ্যাটের টাকা দিয়ে হয়তোবা সরকারি চাকরিজীবীদের জন্য হয়তোবা এই মহার্ঘ ভাতা চালু করবে, কিন্তু আদত হচ্ছে গিয়ে এখন দেখা যাচ্ছে সম্পূর্ণ হচ্ছে গিয়ে এটা মানে মিথ্যা একটা স্টোরি। কারণ আমরা যে ধারণা করেছিলাম সেখান থেকে বাইরে নিয়ে এখন সরকার তার নিজস্ব ঘাটতি ফিল আপ করছে। তো এর পরবর্তীতে যে সরকার আসলে যে সিদ্ধান্ত নিয়েছিল যে মহার্ঘ ভাতা দিবে সরকার, প্রায় সাড়ে চোদ্দ লক্ষ সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দিবে, আর এই সিদ্ধান্ত সরকারের এই সিদ্ধান্ত পরে পর চারদিক থেকেই বা রাজনৈতিক মহল বা বিভিন্ন অঙ্গ থেকে সরকার সমালোচনার ঝড় চলে আসে সরকারের উপর। যেমন বিএনপি আপনারা জানেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এটার বিপক্ষে দাঁড়িয়েছেন, এরপরে সিডিপি চেয়ারম্যান ফাহমিদা হক উনি এটার বিপক্ষে দাঁড়িয়েছে, এবং বাংলাদেশের যে বিশ্ব ব্যাংকের প্রধান বা ডিরেক্টর উনি ডক্টর জাহিদ হোসেন উনি সম্পূর্ণ এটার বিপক্ষে গিয়ে উনি বলেছেন যে বাংলাদেশে দুই হাজার পনেরো সালে সরকারদের চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধি করেছে এবং নতুন পে স্কেল দেওয়া হয়েছে, এবং এই বাংলাদেশে যে সরকারি চাকরি করছেন যারা, এই চাকরিজীবীরা খুব যে কম বেতন পাচ্ছেন এমনটাও না। ওনার ভাষ্যমতে বাংলাদেশ সরকারি চাকরিজীবীরা আহামরি খুব একটা কম বেতন ভাতা পান না, ভালো বেতন ভাতা পান। এবং উনি এটাও উল্লেখ করেছেন যে উপসচিব হলেই বিনা সুদে গাড়ি পাচ্ছেন এবং সেই গাড়ি মানে মেনটেন্যান্সের জন্য মাসে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন। বাট আমার প্রশ্ন হচ্ছে ওনার কাছে, আপনি একজন বড় অর্থনীতিবিদ, ডেফিনেটলি আপনি একজন মানে বিজ্ঞ ব্যক্তি, আপনি উপসচিবের মানে পদ হিসেব করছেন বাংলাদেশে। আপনার কাছে আমার প্রশ্ন যে উপসচিব পদে বাংলাদেশে কতজন কর্মকর্তা মানে চাকরি করছেন, সেই পার্সেন্টেজটা আপনি হিসাব করবেন যে হাতে গোনা একশো পার্সেন্ট চাকরিজীবীদের মধ্যে হাতে গোনা আপনি দুই পাঁচ পার্সেন্ট হচ্ছে উপসচিবের উপরে পাবেন। বাকি যে এই যে মানে দশ বারো লক্ষ চাকরিজীবী আছে তারা তো বিনা সুদে গাড়ি পাচ্ছে না, তারা তো গাড়ি মেরামত বা মেনটেন্যান্সের জন্য মাসে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে না। তারা আপনি যদি চিন্তা করেন এগারো থেকে বিশতম গ্রেডে যারা চাকরি করছে তারা বেতনই পায় দুই পনেরো পনেরো হাজার থেকে শুরু করে বিশ হাজার পঁচিশ হাজার ম্যাক্সিমাম ত্রিশ হাজার ভিতরে। তো এই দশ পনেরো হাজার থেকে ত্রিশ হাজার ভিতর টাকার ভিতরে তাদের নিজে খেয়ে পরে তাদের ফ্যামিলি, বউ বাচ্চা, মা বাবা, সন্তানের স্কুল করা খরচ, মানে I mean পুরা ফ্যামিলির খরচ এই বিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা বেতনের ভিতরেই তাদেরকে খেয়ে পরে বাঁচতে হয়। আপনি চিন্তা করেন ঢাকা শহর সহ বিভিন্ন শহর অঞ্চলে যারা চাকরি করে এই বিশ হাজার টাকার বেতনের মধ্যে তার বাসা বাড়ি দিয়ে থেকে বউ বাচ্চা বা মা বাবা ভাই বোনদের খরচ দিয়ে সে আর কয় টাকা সে আদৌ সে কখনো টাকা সেভিংস করতে পারবে কিনা বা পারে কিনা। তো এইটা হচ্ছে কি আমার হচ্ছে কি এই অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হাসান কাছে আমার প্রশ্ন যে আপনি একবার চিন্তা করেন যে এই আপনি অধিকাংশ আপনি উপসচিবের উপর দেখাচ্ছেন, উপসচিবের উপরে বাংলাদেশে কয়জন চাকরিজীবী আছে? অধিকাংশ চাকরিজীবী হচ্ছে গিয়ে ছোট পদের, I mean হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের। তো এই এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীরা কি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা বেতন পায়? না, তারা খুব সামান্য বেতন পায়। এবং সেই বেতন যদি আপনি এক্সাম্পল হিসেবে না নিয়ে আপনি মাত্র হাতে গোনা দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট চাকরিজীবীদেরকে এক্সাম্পল হিসেবে দেন যে এই পাঁচ পার্সেন্ট বা এই পদের লোকজন পঞ্চাশ হাজার টাকা গাড়ি মেনটেন্যান্সের জন্য পাচ্ছে, প্লাস বিনা সুদে ব্যাংক থেকে গাড়ি পাচ্ছে। তো এই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট আপনাকে এক্সাম্পল নিলে হবে না, আপনাকে এক্সাম্পল হিসেবে নিতে হবে মেজরিটি যে নাম্বার অফ মানে এমপ্লয়িজ আছে বাংলাদেশে, গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছে মেজরিটি পার্সোনাল, ওদেরকে আপনাকে এক্সাম্পল নিতে হবে। যে এই দেখেন দশ লাখ বারো লাখ সরকারি চাকরিজীবী জীবী আছে যারা এই এই এগারো থেকে বিশতম গ্রেডে চাকরি করছে, তারা এত অল্প টাকায় সংসার চালাচ্ছে, এত অল্প টাকায় তারা মানে জীবন জীবিকা নির্বাহ করছে। এই বিষয়গুলোকে আপনাকে এক্সাম্পল হিসেবে নিতে হবে এবং তখন আপনি যদি এক্সাম্পল গুলো নেন আপনি তখন বুঝতে পারবেন যে আদৌ আসলে তাদের বেতন ভাতা বাড়ানোর প্রয়োজনীয়তা আছে কি নেই। তো হ্যাঁ, এই একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে যে বিগত সরকার আমলে দুই হাজার তেইশ সাল থেকে যে আমরা জানি যে এক হাজার টাকা সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট হারে একটা ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে, সেটাও নাকি শুনছি যে অর্থ মন্ত্রণালয় এক সূত্র, বা আপনি যদি পত্রিকায় দেখেন, আমার কোনো সূত্র তো দরকার নেই, আমি নর্মালি বলছি সমকাল, বিবিসি সহ যুগান্তর সহ বাংলাদেশের অধিকাংশ যে দৈনিক পত্রিকাগুলো আছে প্রত্যেকটা পত্রিকাতে আজকে মেইন হেডলাইন হচ্ছে এই মহার্ঘ ভাতা বাতিলের বিষয়ে। প্রত্যেকটা পত্রিকাতে আপনি যদি যান গিয়ে দেখবেন লেখা আছে যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাড়ছে না, এবং এক্সাম্পল হিসেবে দেখানো হয়েছে বর্তমান ইনফ্লেশন রেট এবং হচ্ছে গিয়ে অর্থনৈতিক অস্থিতিশীলতা, তারপর হচ্ছে রাজস্ব ঘাটতি এবং হচ্ছে আপনাদের কি ইত্যাদি ইত্যাদি কারণ দেখানো হচ্ছে। বাট আমার কথা হচ্ছে যখন এই সরকারের যখন এই ইনফ্লেশন রেট হাই আগেও ছিল, এখন আছে হয়তো ফিউচারে, এখন এই এই বারো লক্ষ বা চোদ্দ লক্ষ বা পনেরো লক্ষ সরকার চাকরিজীবীদের জন্য যদি আপনি এই পাঁচ হাজার কোটি বা পাঁচ হাজার সাতশো কোটি টাকার মতো বা সরকার যে হিসাব দেখিয়েছে অর্থ মন্ত্রণালয় ওই হিসাবে দশ পার্সেন্ট যদি উপকর্মকর্তাদের দেওয়া হয় তাহলে পাঁচ হাজার কোটি টাকার মতো আসে, আর যদি এই পনেরো পার্সেন্ট দেওয়া কর্মকর্তাদের তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকার মতো আসে। এই পাঁচ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা যদি আপনি এখন এই মহার্ঘ ভাতা না দেন তাহলে কি গভর্নমেন্টের যে বাংলাদেশের যে বর্তমানে ইনফ্লেশন রেট সেটা কি একবারে পাঁচের নিচে চলে আসবে? কোয়াইট ইম্পসিবল। কারণ আপনার ঘাটতি যেখানে হাজার হাজার কোটি টাকার হিসাব, সেখানে এই পাঁচশো পাঁচ হাজার সাত হাজার লাখ লাখ কোটি টাকার হিসাব, সেখানে আপনি পাঁচ হাজার টাকার জন্য কখনো ইনফ্লেশন রেট কমাতে পারবেন বলে আমি পার্সোনালি মনে করি না। তো সেই ক্ষেত্রে এই বিষয়গুলো বিবেচনা রাখা উচিত ছিল। তবে যাই হোক, সরকার যেহেতু সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্তের ব্যাপারে তার আমাদের আসলে কোনো হাত নেই। আমরা হচ্ছে দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা চাচ্ছিলাম যে বিশেষ করে সরকার চাকরিজীবীদের একটা মিনিমাম মহার্ঘ ভাতা অথবা পে স্কেল চালু হবে হয়তো বা নতুন সরকারের অধীনে। তো অন্যান্য সরকার অনেক সময় ফাঁকি দিয়েছে বা হচ্ছে আমাদেরকে কলা ঝুলিয়েছে, মূলা দেখিয়েছে, বাট আমরা ভেবেছিলাম নতুন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আসছে সেই সংস্কারমূলক সরকার হয়তো বা সরকার চাকরিজীবীদের দুঃখ দুর্দশার কথা শুনবেন বা এই বিষয়গুলো বিবেচনা করবেন। বাট ওনারা বিবেচনা করার কথা বলেও সেই ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে আগের গভর্নমেন্টদের মতোই যে কথা দিয়ে কথা না রাখার মতোই হয়ে যাচ্ছে। কারণ আপনারা একটা মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটা কমিটি গঠন করলেন, সাত সদস্য বিশিষ্ট একটা আহ্বায়ক কমিটি গঠন করলেন, সেই আহ্বায়ক কমিটির প্রধান আহ্বায়ক করা হলো মাননীয় প্রধান উপদেষ্টা মুখ্য সচিবকে, পাশাপাশি অন্যান্য ছয় সাতজন বড় বড় সচিবকে এই কমিটির সদস্য করা হলো এবং তারা বিভিন্ন কয়েকটা তিন চারটা মিটিং করে সেই মিটিং এ ওনারা সিদ্ধান্ত সুপার সিদ্ধান্ত নিয়ে সেখানে সুপারিশ করলেন যে গ্রেড এক থেকে তিন পর্যন্ত হচ্ছে মহার্ঘ ভাতা দেওয়া হবে কত পার্সেন্ট, দশ পার্সেন্ট, এবং তিন থেকে দশ পর্যন্ত দেওয়া হবে হচ্ছে পনেরো পার্সেন্ট এবং এগারো থেকে বিশ দেওয়া হবে বিশ পার্সেন্ট। আর সেই সুপারিশ এখন কার্যকর হওয়ার কথা, বাস্তবায়ন হওয়ার কথা, সেখানে আপনারা এখন বলছেন মহার্ঘ ভাতা দিবেন। এটা আসলে আমাদের জন্য, আমি বলবো যারা চাকরিজীবী আছে তাদের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ। তবে উম অবশ্যই তাদের জন্য এই গুড গুড নিউজ গুলা বা সুসংবাদ গুলো বাস্তবায়ন হওয়া উচিত ছিল। যাই হোক, এখন কিছু করার নেই। তবে যেটা বাস্তব তাই বললাম যে সব পত্র পত্রিকা আজকের এই ব্রেকিং নিউজটা হচ্ছে যে মহার্ঘ ভাতা আপাতত আপনারা পাচ্ছেন না। তো এটা it's really very sad for every government person in Bangladesh. So that's it, আজকে আপাতত এই পর্যন্তই। পরবর্তীতে যদি মহার্ঘ ভাতা নিয়ে কোনো ইতিবাচক বা পজিটিভ নিউজ থাকে অবশ্যই আমি আপনাদের সামনে আমি হাজির হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আহ সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।